আইনি প্রক্রিয়ায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে দিতে ভারতের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব mirza fakhrul islam Alamgir. সকালে বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। mirza fakhrul বলেন, বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় ভারত সেই স্বৈরাচারকেই আশ্রয় দিয়েছে। ভারত গণতন্ত্রের প্রতিশ্রুতি রক্ষা করেনি বলেও অভিযোগ করেন mirza fakhrul. নির্বাচন নিয়ে সাংবাদিকরা সাংবাদিকদের করা এক প্রশ্নের উত্তরে তিনি জানান, একটি সঠিক সুন্দর নির্বাচন করার জন্য অন্তর্বর্তী সরকারকে কিছুটা সময় দেওয়া দরকার।